কখনো স্বপ্ন দেখেছ?
হুম, দেখেছি।
রাতের আধারে চোখের পানি ঝরিয়েছ কারো জন্য?
অনেক কেঁদেছি, আজ কাঁদতেও ভালো লাগে না।
কখনো ভালোবেসেছ কাউকে?
হুম, বেসেছি।
বিনিময়ে কি পেয়েছ?
প্রতারণা, ধোঁকা আর বিশ্বাসঘাতকতা।
ভালোবাসা কি সত্যিই কাঁদায়?
হুম, আমার জন্য ভালোবাসা মানেই চোখের পানি।
ছেড়ে দিয়েছেন তাহলে তাকে?
ধরে রাখার উপায় জানা নেই।
ভালোবাসেনি সে তোমাকে?
হয়তো বাসেনি।
এখনো স্বপ্ন দেখো?
স্বপ্ন পূরণ হবে না, দেখে কি হবে?
তবে জানো তো, ভালোবাসা তো প্রাপ্তি না, ত্যাগে আসল ভালোবাসা।
হুম, তাই তো সবসময় ছেড়েই দিই নিজের আবেগকে।
আবেগ বলছো কেন?
কারণ তাকে ছাড়া আমি বাঁচতে পারি, শুধু বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা অনুভব হয়।
সেটা কিছুই না, আর বাঁচতে যখন পারি তা আবেগ হিসেবে ভাবতে শুরু করা ভালো।
ভালোবাসেন খুব বেশি?
জেনে কি হবে?
এমনি।
হুম, কিন্তু সে আমার জন্য ছিলই না। যার সাথে থাকুক, ভালো থাকুক।
এত ভালোবাসা বুঝলো না কেন?
আমি বোঝাতে ব্যর্থ।
সে যদি নিতে চায় ফিরবে না তার কাছে?
সম্পর্কের ভাঙন কি দিয়ে জোড়া লাগবে?
ভালোবাসা দিয়ে।
সম্ভব না।
কেন?
সব কেনর উত্তর দেয়া যায় না।
বলবে না?
আজকে আর না।
উত্তরটা অজানাই থেকে যাবে?
কিছু কথা অজানাই থাক। কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, এটা চরম পর্যায়ের মিথ্যে কথা। আমরা একা থাকা শিখে যাই, শুধু সে আবেগগুলো আর সতেজই থাকে না। প্রিয় মানুষটা বৃষ্টি পছন্দ করত। বৃষ্টি হলে রোজ তার আবদার বৃষ্টিতে ভিজবে। আমি আবার বৃষ্টির মধ্যে রোমান্টিক কি আছে বুঝতাম না। আমি জানি বৃষ্টি হলে ফুটবল নিয়ে মাঠে দৌড় দিব, কিন্তু প্রিয় মানুষটা শিখিয়ে দিয়েছিল বৃষ্টিকে চোখ বন্ধ করে অনুভব করতে হয়। কিন্তু প্রিয় মানুষটা একসময় হারিয়ে গেল। আমার বৃষ্টি ভেজার ইচ্ছাটাও আজ রয়ে গেল। আমি ভিজি, কিন্তু একা। এখনের বৃষ্টিগুলো আমাকে বিষণ্ণতা দেয়। প্রিয় মানুষটা আমাকে জ্যোৎস্না দেখিয়ে শিখিয়েছিল জ্যোৎস্না কতটা সুন্দর হয়, কিন্তু আমি অনুভব করা শেখার পর সে হারিয়ে গেল। আচ্ছা, প্রিয় মানুষগুলো যদি হারিয়ে যাবে, আমাদের অনুভব করা শিখিয়ে যায় কেন? তারা কি বোঝে না তারা গেলে আমরা কতটা মানসিকভাবে হারিয়ে যাই?